পোকায় যদি টাকা কাটে তাহলে সেই টাকা হয়ে যায় অচল। টাকা দিয়ে যদি খাবার দাবার কেনা হয়, সেই খাবারে যদি পোকা লাগে তাহলে খাবার দাবার হয়ে যায় একদম খাবার অযোগ্য, নষ্ট। তার মানে যে টাকা দিয়ে খাবারটা কেনা হলো সেই টাকাও নষ্ট হলো, জলে গেল। তেমনি জামা কাপড়ে যদি পোকা লাগে, তা যদি কেটে নষ্ট করে তাহলেও টাকা বরবাদ। সব কিছুর মূলে কিন্তু আছে এই পোকা বা পোকামাকড়। টাকা, খাবার দাবার, জামা কাপড়, যেখানেই পোকামাকড়ের উপস্থিতি সেখানেই সে কিন্তু অনিষ্ট করবার জন্য বসে আছে। তাই পোকামাকড় তা সে যতই ছোটোখাটো হোক না কেন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবার কিন্তু কোনোই উপায় নেই। আজ বলবো সেই ক্ষুদ্র তবু তুচ্ছ নয় সেই রকম পোকামাকড়ের হাত থেকে আমাদের বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা রান্নাঘরকে বাঁচানোর উপায়। নানান রকম জিনিসপত্রে যা তারা অনিষ্ট করে চলেছে, মানে রান্নাঘরের নানান রকম জিনিসপত্র যা তারা নষ্ট করে চলেছে, আমাদের অনিষ্ট করছে, তার হাত থেকে কি করে বাঁচা যায় সেই সমস্ত ছোট ছোট টিপস নিয়েই আজকে আমি উপস্থিত হলাম আপনাদের দরবারে। নমস্কার, আমি পাপড়ি, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর যারা ছোট্টরা দেখছো তাদেরকেও কিন্তু welcome জানাচ্ছি। তাহলে দেরি না করে শুরু করা যাক।
যে কোনো দানা জাতীয় খাবার দাবার, বিশেষ করে ডাল জাতীয় খাবারে পোকা লাগার সম্ভাবনা খুবই বেশি। চার পাঁচ দিন যদি কোনো রকম নাড়াচাড়া না পড়ে তাহলেই দেখবেন তাতে পোকা ধরে যায়। আর যদি বেশ কয়েকদিনের জন্য বাড়ির বাইরে চলে যান তাহলে তার ব্যবস্থাপনা তো করে যাওয়া খুবই জরুরি। এখানে আমি হাফ কৌটো মুগ ডাল রয়েছে আমার কাছে, তো সেটাকে আমি পোকার হাত থেকে রক্ষা করার জন্য হালকা করে ভেজে নেব। খুব যেন তেতে না যায় সেটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। আর ডাল সবসময় একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। ডালের রঙটা একটু বদলে যেতেই আপনি বুঝতে পারবেন যে এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আসলে এটা ভাজা নয়, এটা সেকে রাখা, যাতে পোকামাকড় না লাগে। আর বেশ কিছুদিন বাইরে থেকে যখন বেরিয়ে আসবেন তখন যদি সব কিছু ব্যবস্থার মধ্যে থাকে তাহলে এসে মনটাও ভালো লাগে, বেড়ানোর পুরো আনন্দটাই বজায় থাকে। আর সবথেকে বড় কথা, অনেকগুলো দিন যখন বাইরের খাবার খেতে খেতে আপনার মুখ নষ্ট হয়ে গেছে তখন কিন্তু বাড়িতে ফিরে এসে সবার আগে চালের সঙ্গে ডাল ফোটানোর কথাই আমাদের মনে পড়ে যায়, তাই না? এবার আসি একটা খুব ভালো হিঙের ব্যবহারের কথা নিয়ে। পোকা লাগার ক্ষেত্রে এই হিঙের ব্যবহার কিন্তু খুবই ইন্টারেস্টিং। চালের ড্রাম বা পাত্রে পোকা ধরার সম্ভাবনা খুবই বেশি থাকে, অথচ বাঙালি ঘরে প্রধান খাবার ভাত, সেই জন্য বেশ অনেকটা পরিমাণেই প্রত্যেকের বাড়িতে চাল কিনে রান্নাঘরে মজুত করে রাখা হয়। সেক্ষেত্রে এই পোকার হাত থেকে বাঁচার জন্য ভালো উপায় হচ্ছে হিঙের ব্যবহার। কর্পূর দিলেও অবশ্য কাজটা হয়, কিন্তু তাতে কর্পূরের গন্ধ চালের মধ্যে চলে আসে, কিন্তু হিঙের ক্ষেত্রে সেটা হবে না।
একটা মুখ খোলা পাত্রের মধ্যে এইভাবে কিছুটা পরিমাণ হিং ঢেলে চালের বক্সের মধ্যে যদি রেখে দেওয়া যায়, তাহলে একদম পোকামাকড়ের হাত থেকে আপনি রক্ষা পাবেন, এটা নিশ্চিত। বেসনের ব্যবহার বাঙালি বাড়িতে কম বেশি সবারই আছে, তো এতে ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় বেশি, পোকা লাগে না, ফাঙ্গাস লেগে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি এরকম পাত্রে করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু ফাঙ্গাস ধরবে না। গোলমরিচ গুঁড়ো করে রাখলে তার স্বাদ আর গুণ দুটোই নষ্ট হয়ে যায়, তাই এরকম গোটা অবস্থাতেই আমরা স্টোর করি। বিভিন্ন রকম রান্নার কাজে গোলমরিচ আমরা ব্যবহার করি এবং এটা সাধারণত গুঁড়ো করে উপরে ছড়িয়ে দেওয়ারই রীতি। তো এতেও ওই ফাঙ্গাস ধরে যাওয়ার একটা খুব ভয় থাকে, তার থেকে রক্ষা পাওয়ার জন্য দেখুন আমি কিছুটা নুন এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এবার একটু ঝাঁকিয়ে রেখে দেবো। বেশ কিছুদিনের জন্য যদি হাত নাও পড়ে তাহলে কিন্তু ফাঙ্গাস ধরার ভয়টা থাকছে না।
এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা জানাতে কিন্তু মিস করবেন না। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক তো আশা করতেই পারি। যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রেখে গেলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আগাম শারদীয়া শুভেচ্ছা। নমস্কার।